হ্যাঁ
কিটা
দেশলাই কি আবার?
দেশলাই শেষ হয়ে গেল, একটি কাঠি ছিল, বার কর।
আমার এইটাকে জ্বালিয়ে।
তো দেখো মুখটা ধুয়ে নিয়েছি, একটু ময়শ্চারাইজার মেখেছি, এরপরে দেখি কি করি মেকআপ।
হেভি গরম,
কি করবো?
হেভি গরম আছে।
হ্যাঁ মেকআপ করবো না ওই ইয়েটাই মেখে নেবো, ওই কি বলে হ্যাঁ পন্ডস ব্রাইট বিউটি মাখবো। পন্ডস ব্রাইট বিউটিটাই মেখে নিই, মেকআপ মাখলে না খুব আবার সেই ঝামেলা, তাকে তোলো টোলো। খুব একটা বেশি সাজগোজ করবো না, সিম্পলের মধ্যেই সাজগোজ করবো। তো এখন বাজছে সাড়ে পাঁচটা, না পৌনে ছটা। চলো রেডি হয়ে নিই, তাড়াতাড়ি করে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো, কারণ আজকে অনেকগুলো ঠাকুর দেখার আছে আর প্রত্যেকটাই মনে হচ্ছে লাইন পড়বে, অনেকক্ষণ করে টাইম লাগবে, লাইনে আজকে প্রচুর দাঁড়াতে হবে মনে হচ্ছে।
সাড়ে পাঁচটা আমি চলে যাবো নাকি?
ওই জন্য তাড়াতাড়ি একটু বেরোলে যদি একটু ভিড়টা কম থাকে। আর তারপরে তো এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে ভোগ খেতে যাব। চলো সেজে গুজে আবার আসছি। তো দেখো এই যে আমার শাড়ি, একটু দূর থেকে দেখাই, এই যে আর খাটের এই স্ট্যান্ডটা।
আজকে সকাল থেকে আমার কিছুটা আগুন আগুন বলছো তোমাকে পড়াবো।
তো এই যে কেমন লাগছে বলো? এই ড্রেসটা পরেছি, এই হারটা পরেছি, এই কানেরটা পরেছি, আর এই চুড়িগুলো পরেছি। তো চলো এখন পৌনে সাতটা বাজছে, আমরা বেরোবো। এই যে চল চল সামনে আয়। এই দুজনের ড্রেস হচ্ছে এইরকম আজকে, আর আমারটা তো আগে দেখিয়ে দিয়েছি। দেখা যাচ্ছে আমাকে?
হুম।
হচ্ছে আমার।
তো প্রথমেই একটা ঠাকুর দেখার পরে আমরা এলাম এই প্যান্ডেলে। তো এখানে এত ভিড়, এত ভিড়, মানে বাঁশের যে ওই লাইনগুলো করেছে, এত ঘুরে ঘুরে লাইন গেছে। আর আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, মানে প্রসাদ খেতে যাওয়ার, তো সেই কারণে আমরা লাইনে এখন দাঁড়ালাম না। এত ভিড় দেখে আমরা এখান থেকে এখন বেরিয়ে গেলাম। ওই লাস্টে রাত্রেবেলায় যখন বাড়ি ফিরবো তার আগে এখানটায় দেখে নেব। তো এখান থেকে ওইখান থেকে বেরিয়ে ওইটা তো দেখলাম না, তো আমরা এই আরেক জায়গায় এলাম। এই মাঠে মেলা বসে, তো এই ঠাকুর দেখার পরে আবার মেলাটাও একটু ঘুরবো। তো সেই কারণে এখানেও বিশাল লাইন পড়েছিল, কিন্তু সঞ্জয়ের চেনা জানা ছিল বলে আমরা অন্য গেট দিয়ে একটু ঢুকেছি আর কি। তো যাই হোক, প্যান্ডেলগুলো তোমাদের সঙ্গে প্রত্যেকটাই শেয়ার করছি, আর খুব সুন্দর সুন্দর মানে প্যান্ডেল করেছে। তো তারপরে আমরা একটু মেলাতে ঘুরলাম। আর আগের দিন তো আসানসোলের ওখান থেকে মেলার থেকে একটু কানের কিনেছি, তো আমাদের নিজের জায়গা এখানেও যখন মেলা মেলা বসেছে, তো এখান থেকেও কিছু কিনবো না সেটা কি করে হয়, তাই মেলা ঘুরে এখান থেকেও একটু কানের কিনেছি। বাড়ি গিয়ে তোমাদের সাথে সে কানেরটা শেয়ার করব।
দিয়ে একদম দিয়ে ব্লেন্ড করে নিয়েছে।
পড়ে যাচ্ছে।
আরে আরে
সব
ধাক্কা দিয়ে ঢুকবো, ধাক্কা দিয়ে বেরোবো, কি আছে?
তারিখ রাত্রি নটায় খেলা আমাদের ক্লাব প্রাঙ্গণে খেলা, আপনারা টিকিট নিতে পারেন।
একটা নতুন কিছু ট্রাই করলাম, এইগুলো বেশি ভালো লাগছে আমাকে। দেখো এই অ্যাঙ্গেল থেকে ছবি তুলে বেশি ভালো লাগছে আমাকে, স্ট্রেট না তুলে ভালো লাগছে কিনা বলো?
বাহ, দারুণ লাগছে। হ্যাঁ বসলে বসে পড়ো।
বুঝলে?
ঠিক আছে।
তো টেনে নিয়ে
তো আমরা এখন ওই নেমন্তন্ন বাড়িতে এসেছি, সঞ্জয়ের স্টুডেন্ট। এখানে পঞ্চাশ বছরের আর কি কালী পুজো এবারে। তো আমাদের গত বছরও নেমন্তন্ন ছিল, এবছরও নেমন্তন্ন। তো সেই জন্য এখানে প্রসাদ খেতে চলে এসেছি। এখান থেকে খেয়ে তারপরে আবার ঠাকুর দেখতে যাব, বাকি ঠাকুরগুলো দেখব।
একটু পরে ভিড় হতে শুরু হবে। হ্যাঁ, আমি দেখছিলাম যেটা ফাঁকা রয়েছে, বসে পড়লেই হয়।
আর এটা প্রথম বেশ তো পরিষ্কারও আছে প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
মোমবাতি দেখো, মশা নিয়েছে, মোমবাতি মশা। এই কি করছো? এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এটা কি তেজপাতা?
এখন ধরবি না, যা হবে পরে, আগে হয়ে যাক তারপর বলে দেবো।
কেন?
ঠাকুরের মন্ত্র বলে ঠাকুরের নাম করে, এটা ফার্স্ট ব্যাচ, ঠাকুরের নাম করে তারপরে খেতে হবে।
ও টাচ করা যাবে না, আমি টাচ করে ফেলেছি।
না না, মুখে দিবি না।
একটা কাজ করো না, ছবি তোলো একটা।
তো আমরা প্রসাদ খেয়ে আবার সেই প্যান্ডেলে চলে এলাম যেখানে তখন ঢুকিনি, এখনও দাঁড়িয়ে আছি। আর সঞ্জয় ওদিকে গেছে, চেনা জানা কাউকে পায় নাকি। তো এখানেও আমরা কিন্তু লাইন দিইনি, আমরা অন্য সাইড দিয়ে ভিতরে ঢুকে এখানে একটু দাঁড়ালাম। যখন লাইনে দাঁড়াতেই হয়নি, তো এখানেই একটু দাঁড়িয়ে ভালো করে প্যান্ডেলটা দেখে নিলাম। তো কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে তারপরে আমরা ভিতরে ঢুকেছি।
না।
আরেকটা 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 দেখাও।
तुम लोग लाइन में घुस गया है क्या?
মন্দিরের সেই সুন্দর সুচারু কারুকার্য এখানে তুলে ধরা হয়েছে।
কি বানিয়েছে,
চারিদিকে প্রাচীন শিল্পকলার ছোঁয়ায় শিল্পীদের অপরূপ মনোমুগ্ধকর।
কি বানিয়েছে?
আয়।
আসছি আসছি।
কি হলো?
কি অবস্থা
মুখের ওপরে ফোন করো। ডাক্তার ঘুরতে যাবো তখন ক্যামেরা ওইখানে তো আমি তুললাম না একটা, শুধু মামা তুলছিল। বেশি চুলটা কেন হচ্ছে? উঁচু করো না, সোজা করো। হ্যাঁ।
এই দীপাবলী উৎসব আলো, কিন্তু আলো তখনই সম্ভব যখন আমরা অন্ধকার দূর করি। শুধু বাড়ির অন্ধকার নয়, দূর করি আমাদের মননের তেজ প্রতীক, সৃষ্টির চিরন্তন রক্ষাকর্ত্রী।
হয়ে গেল। নে,
তারই অমোঘ শক্তিতে একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি। পবিত্র কালী পূজার সন্ধ্যায় যখন আলোকমালায় ভাসছে গোটা শিল্পাঞ্চল, তখন বার্নপুরের নিয়মপাড়া ক্লাবের গর্ব আমরা শ্রদ্ধার সাথে বলতে পারি, এটাই আমাদের চৌষট্টিতম।
আজকে এই মেলার থেকে এই তিনটে, আমাদের এখানে যে মেলা সেখান থেকে, না এটা কেন, এটা তো আমার পুরনো ছিল, এই দুটো একটু বেশ নতুনত্ব। ছেলে বলছে যে তোমার কম করে কুড়িটা এই ক্লিপ আছে, তাও তুমি আবার কেন কিনছো? আর এই কানেরটা কিনলাম, এত সুন্দর লাগছে, একদম সোনার মতন ডিজাইন, দারুণ। এই যে দেখো, মনে হচ্ছে না যেন একদম বিয়ের গয়না। ওহ, তবে ওই কালকে যে আসানসোলের মেলাতে গিয়েছিলাম তার থেকে আমাদের এখানে মেলাতে একটু জিনিসের দাম বেশি মনে হলো, কিন্তু এই কানেরটা আমার এত পছন্দ হলো কিনেই ফেললাম। তবে চলো, কালী পুজো দীপাবলী সব কেটে গেল। আজকে আমার সাজটা কেমন হয়েছিল জানাবে তোমরা কমেন্ট করে, আর শাড়িটা কেমন লাগলো সেটাও জানাবে কমেন্ট করে, আমাকে কেমন লাগছে সেটাও জানাবে কমেন্ট করে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।